আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রাওনাট বাজার, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শনে এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমাদের এখানে যে প্রজেক্টটা চলতেছে এটার একতলার ফার্স্ট ফ্লোরের যে ছাদ আছে সেটা আমরা এখানে ঢালাই কাস্টিং করেছি অল্প কিছুদিন আগে, আপনারা জানেন। তো এটার আমরা এখন দোতলার কাজ করব, যেহেতু আমরা এখানে চারতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। তো আমরা এখানে একসাথে দোতলার ছাদের কাস্টিং আমরা এখানে করে ফেলবো। তো তারই নিমিত্তে আমাদের এখানে কলমের কাজ চলতেছে। আপনারা দেখতেছেন যে আমরা দোতলার কলমের এখানে সেন্টারিংয়ের কাজ চলতেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ আতাউর রহমান সাহেব। উনি মূলত এখানে চারতলা ফাউন্ডেশন দিয়ে উনি এই কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমাদের এখানে ছাদের উপরে বুটগুলো এখানে রাখা হয়েছে। আমরা এখানে কলমের কাজ এখানে করতেছি। আমাদের যে উত্তর পাশে যে সেগমেন্ট আছে ওইটাতে এখানে সেন্টারিং এর কাজ হইতেছে। বাকি সম্পূর্ণ কাজ হয়ে গেলে কিন্তু আমরা এখানে একটা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। তো কলম ঢালাই করার পূর্বে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন আমাদের যে সেন্টারিংয়ের যে বোর্ডগুলো আছে সেগুলো যেন ওয়াটার টাইট আমরা এখানে ব্যবহার করতে পারি। ওয়াটার টাইট শাটারিং এখানে না হলে আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে দেখা গেল আমাদের কংক্রিটটা এখানে ফ্রেমের ভিতর ফেলার পরে এবং যখন আমরা এখানে কম্প্যাক্টেড করি, আমরা যখন এখানে ভাইব্রেটর মেশিন আমরা এখানে ইউজ করি, তখন আমাদের যেখানে ফাঁকা থাকে সেই জায়গা দিয়ে কিন্তু কংক্রিটের যেই লিকুইডটা আছে ওইটা কিন্তু এখানে বের হয়ে যায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওয়াটার টাইট শাটারিং এখানে দেওয়ার জন্য। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আমাদের কলমের যে কিলার কভারটা, কিলার কভার জন্য আমাদের পর্যাপ্ত কিলার কভার থাকে। আমাদের ডিজাইন অনুযায়ী যতটুকু কিলার আমরা এখানে আমাদের যেটা আছে ডিজাইনের সে অনুযায়ী আমরা এখানে অবশ্যই আপনাদের এখানে কিলার কভার ঠিক রেখে এখানে কাজটা করবেন ইনশাল্লাহ। তো এখানে আমাদের উত্তর পাশের যে সেগমেন্টটা আছে ওইটাতে এখানে উত্তর পাশের যে কলমটা আছে ওইটার সেন্টারিংয়ের কাজ এখানে চলতেছে। আমরা টোটাল 1200 স্কোয়ার ফিট উপরে জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি এবং চারতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। আপনারা জানেন যে নিচতলাতে কিন্তু আমরা এখানে চারটা দোকানের ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি এবং দোতলা তিনতলাতে কিন্তু আমরা এখানে দুইটা করে ইউনিটের ডিজাইন কিন্তু আমরা এখানে করে এখানে কাজটা করতেছি।
এবং প্রতিটা ইউনিটে আমরা এখানে দুইটা করে বেডরুম, একটা বাথরুম এবং একটা কিচেন এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের এখানে পাশে জায়গা আছে 17 ফিটের উপরে এবং লম্বায় আমরা এখানে 69 ফিট জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। যেহেতু আমাদের এখানে পাশে জায়গা কম, সেজন্য কিন্তু আমাদের সিঁড়িটা কিন্তু এখানে মাঝখানে রেখে আপনারা দেখতেছেন যে এখানে মাঝখানে রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো এখন আমি আপনাদেরকে আমাদের উত্তর পাশের যে সেগমেন্ট আছে সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের যে সেগমেন্টটা সেটা এখানে আমাদের কলমের বোর্ড বানানোর কাজ এখানে চলতেছে। আপনারা দেখতেছেন এখানে নতুন কাঠ আমরা এখানে ইউজ করতেছি বোর্ড বানানোর জন্য। এবং দক্ষিণ পাশের যে কর্নারে যে কলমটা আছে সেটার কিন্তু আপনারা দেখতেছেন যে কলমের রিং বাঁধার কাজ মোটামুটি কিন্তু এখানে হয়ে গেছে। আমাদের কিছু রড এখানে বাঁধা বাকি আছে। তো এখানে আমরা যে লেপিংগুলো দিলাম আপনারা দেখতেছেন আমাদের সবগুলো কলমের লেপিং কিন্তু একই জায়গায় আমরা এখানে ব্যবহার করি না। আপনারা দেখতেছেন যে এক একটা এক এক দিকে কিন্তু আমরা এখানে লেপিং দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং আমরা এখানে কলমের মধ্যে 16 মিলি রড কিন্তু আমরা এখানে ইউজ করছি এবং রিং হিসেবে কিন্তু আমরা এখানে 10 মিলি রডের রিং কিন্তু আমরা এখানে কলমের মধ্যে আমরা ইউজ করছি। আপনারা দেখতেছেন ল্যাপিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন 2 ফিটের উপরে কিন্তু আমাদের যেন ল্যাপিং এখানে আমরা হয়। আমাদের ডিজাইনে যেটা আছে আমরা এখানে 25 ইঞ্চির মতো কিন্তু আমরা এখানে ল্যাপিং আমাদের ধরা আছে। তো আমরা এখানে ডিজাইন অনুযায়ী এখানে কাজটা করার চেষ্টা করতেছি এবং আমাদের যে রিংগুলা বাঁধার যে নিয়মটা আছে সেটা আমরা অবশ্যই আমাদের ডিজাইন অনুযায়ী এখানে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটার ছাদ ঢালাই কিন্তু আমাদের বেশি দিন হয় নাই। আমরা এখানে চারতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং একসাথে আমরা এখানে দোতলা ছাদ আমরা এখানে ঢালাই করে ফেলবো। তো সেজন্য কিন্তু আমাদের উপরে যেই কলমের কাজগুলো আছে সেগুলো এখানে চলতেছে। তো এই হচ্ছে আমাদের এখানে কাজের অবস্থা। সামনে আমরা এই কাজের নিয়মিত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করতেছি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন খুব সহজেই। এবং অবশ্যই আপনারা এগুলোকে শেয়ার করবেন যেন আপনাদের আশেপাশে যারা বাড়ি করতে চায়, বাড়ি প্ল্যান করাতে চায়, তাদের কাছে যেন আমাদের যে মেসেজটা সেটা যেন চলে যায়। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা প্রজেক্টেরই নিয়মিত আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো তারই নিমিত্তে কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।